শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো সকাল সকাল ভিডিওটা চালু করলাম আজকে প্রায় রান্নাঘরের থেকে। তো এদিকে দেখো বেগুন ভাজছি, আর এদিকে বসিয়ে দিয়েছি ডাল, কারণ আজকে বেগুন ভাজা আর ডালই করব। এদিকে কটা বেগুন কাটা রয়েছে আর কি, তো সেটা দেখালাম। কালকে যেহেতু চিকেন খাওয়া হয়েছে তো এর জন্য আর কি আজকে ডাল করলাম। আর আমরা তো জানোই চিকেনের পরের দিন একটু ডাল খাই সবাই আর কি। আর এদিকে দেখো তারপরে একটু মানে সকালবেলা টিফিন বলতে কি যে রুটি রয়েছে একটা, মানে এটা আমার জন্য আর কি, বরমশাইয়ের খাওয়া হয়ে গেছে, তো আমি এখন একটা রুটি দিয়ে চা খেয়ে নিলাম। আর এদিকে দেখো কতগুলো জামা কাপড় কেচে প্রায় এক বালতির কাছাকাছি তো কেচে কিন্তু মেলে দিয়ে আসলাম। হ্যাঁ আমি দেখো তোমাদেরকে বালতিতে আর কি দেখাচ্ছিলাম এখানে। তো তারপরে চলে আসলাম এখন রান্নাঘরে। আর রান্নাঘরে এসে কিন্তু এখন আমাকে করতে হবে ঝটপট করে কাজ, কারণ কাজগুলো সেরে তো আবার ছেলেকে নিয়ে যেতে হবে যে স্কুলে আমাকে। তো সেই কারণে দেখো তাড়াতাড়ি করে কিন্তু আমি ওইদিকে থালা বাসনগুলো সব কিন্তু মেজে নিয়েছি। তো মেজে নিয়ে চলে এসেছি এখন ঘরে। তো ঘরে এসে এই যে কাপের কাপ টাপগুলো আর কি সুন্দর করে এখানে গুছিয়ে গুছিয়ে আর কি সব কিছু এখন রাখবো। এদিকে যেহেতু গামলা টামলাগুলো তো সবগুলো আর কি গুছিয়ে রেখে দেবো একবারে, কারণ এগুলো গুছিয়ে গাছিয়ে নিজেকে রেডি হতে হবে, প্লাস ওদিকে ছেলেকেও রেডি করে দিয়েছি। আর আমি না রোজ আগে অঙ্কুশকে রেডি করাই, মানে ওকে স্নান করিয়ে রেডি করে ওকে রোদ্দুরে বলি কি একটু বসো বাবু তুমি, তারপরে আমি আর কি দুই একটা আর কি কাজ ছাড়ি। কিন্তু রোজ হয়তো কাজ করার আমার ঠিক টাইম হয় না, কিন্তু এক একদিন আমি কাজ করেই যাই। আর নয়তো না ওই দুটোর সময় বাড়ি এসে আর কাজ করতে আমাকে জাস্ট ইচ্ছাই করে না। তো সেই কারণে আর কি যে বাড়ির কিছু কিছু কাজ আর কি কমপ্লিট করে থুয়ে যায়, যেমন এই যে রান্নাঘরটা আর কি গুছিয়ে রেখে যায়, না তো বলা যায় না গ্রিলের ফাঁক দিয়ে যদি বিড়াল টিড়াল ঢোকে তো পরে এসে তো আমরা তো আর দেখতে পাবো না বিড়ালকে, হয়তো মুখ টুক দিতেও পারে। তো সেই কারণেই আমি আর কি চাই কি যে গ্যাসটা অন্তত পয় পরিষ্কার করে রেখে যাই, তো তাহলে কিছু আসলেও মুখ টুক তো আর দেবে না, কিছু দাগ মাগ তো আর লেগে মেগে তো মানে ডাল টাল পড়ে থাকে তো বিড়াল তো আসবেই ধরো গন্ধে গন্ধে। তো সেই কারণেই আর কি সব কিছু মুছে পয় পরিষ্কার করে তারপরে হাঁড়িটাও মানে ভালো জায়গায় রেখে যায় আর কি, সুন্দর করে ওপর দিয়ে আর কি কিছু একটা চাপা দিয়ে যায় যাতে ফেলতে যাতে না পারে কিছু ঢুকলেও। তো সেরকম করে সব কিছু কিন্তু রোজই আমি গুছিয়ে রেখে যাই আর কি। তো এদিকে দেখো এদিকে কিন্তু থালা বাসনগুলো সব কিছু উপর করে রাখলাম, গুছিয়ে গাছিয়ে রাখা হয়ে গেছে। তো তারপরে এখন আমি এই যে রান্নাঘরটা এখন আর কি মুছে নিচ্ছি। তো আজকে তো রান্নাঘরে রান্না হয়েছে, আর কদিন ধরে না বেশ কয়েকদিন ধরেই আর কি ঘরেই রান্না হচ্ছে, মানে রান্নাঘরেতেই, কারণ যেহেতু কাঠ শেষ হয়ে গেছে তো বরমশাই আর কি কাটার টাইমও পাচ্ছে না, তো যখন পাবে তখন হয়তো আবার আনবে কাঠ, তো তখন আবার বাইরে রান্না করতে হবে। তো কয়দিনের জন্য আপাতত মানে ঘরেই রান্না করছি, তো এর জন্য আর কি ভালো করে দেখো গ্যাস ট্যাসগুলো কিন্তু সব মুছে নিলাম, এদিক দিয়ে দিয়াল টিয়াল দিয়ে সব কিন্তু ভালো করে মুছে নিলাম। তো এদিকে সব আর কি মোছামুছি করে কিন্তু আমি আর গোছাতে তো হবে ওদিকে, মানে এখন প্রায় দশটা মতো কিন্তু বাজে। আর এদিকে সকালবেলা কিন্তু যেহেতু দেখেছো তোমরা আমরা চা রুটি খেয়েছি, কিন্তু তারপর পরে মানে ছেলেকে যেহেতু স্নান করার আগে কটা ভাত খাওয়ায় তখনই না আমিও ওই সাথে এক দুগাল ভাত খেয়ে নিই একই সাথে।
তো এদিকে সকালবেলা খাওয়া দাওয়াটাও যেহেতু আমার কমপ্লিট হয়ে গেছে, আর ছেলেকেও যেহেতু রেডি হয়ে গেছে, শুধু এখন আর কি এই যে রান্নাঘরটা মুছবো আর মুছে আর কি ঘরের একটু জাস্ট বিছানাটা একটু ঠিকঠাক করে থুয়ে যাবো। যেহেতু সকালবেলা একবার কিন্তু আমি বিছানা টিছানা সব কিন্তু ঠিক করেছি, মানে খাটের পট টট দিয়ে, কিন্তু তারপরে ওই যে ছেলে একটু লাফালাফি করে, একটু উলট পালট হয়ে থাকে আর কি। তো ভাবছি কি যে রান্নাঘরটা পয় পরিষ্কার করে তো ঘরে গিয়ে ওইটা একটু টান টান করবো, তো টান টান করে রেডি হয়ে তো তারপরেই চলে যাব আর কি স্কুলে। আর দেখো বলতে বলতে কিন্তু আমি চলে চলেও এসেছি আর কি স্কুলে। তো এই যে বান্ধবীরা মিলে এখানে সবাই আর কি রোজ যেমন গল্প করি ছেলেকে স্কুলে দিয়ে, তো সেরকমই গল্প করা হচ্ছে। তো মানে আমাদের তো এটাই কাজ। আর দুপুরবেলা আমি এসে না আর কোনো ভিডিও করিনি, কারণ একটুও ভালো লাগছিলো না শরীর, এর জন্য আর ভিডিও করিনি। তো এটা হচ্ছে বিকেলবেলা। তো বিকেলবেলা আমি যেহেতু রোজ জানোই ছেলেকে নিয়ে যাই চাতালে, তো চাতালে এসে যে বসে রয়েছি আর ওদিকে ছেলে করছে খেলা। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। Tata, bye bye.